Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন বাজে 10:45। 10:45টার সময় আমি এই ম্যাগি করছি, ম্যাগি খাবো। আর একদিকে চাটনিটা করছি। রান্নাবান্না সব হয়ে গেছে। মামামকে খাওয়াতে আজকে অনেক দেরি করেছে, বদমাইশি করেছে, ঠিক করে খায়নি, ওই জন্য ওর পেছনে দেরি হয়ে গেছে। তো এইবার আমি খাবো ম্যাগি আর একটা ডিম সিদ্ধ খাবো, খেয়ে চাটনিটাও একদিকে হবে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে গেছে 9:30টার সময়। ওকে 8:45 থেকে খাওয়ানো শুরু করেছি, 10:30 পর্যন্ত ওই মুখে এইটুকুনি ভাত নিয়ে রেখে দিয়েছে, মুখের মধ্যে দম করে দিয়ে। এই খাওয়া শেষ হলো, এইগুলো করি করে আজ আর কাজ ধরলে পরে শেষ করতে পারবো না। একটু মানে খুব মানে শরীরটা খারাপ লাগছে আমার, গরম, সকাল থেকে গরমের তাপটাও যেরকম দিয়েছে। তো এদিকে চাটনিটা খেতে খেতে হয়ে যাবে, ভাবছি একটু রেস্ট করব মামামকে নিয়ে। তারপর একবারে উঠে ও যদি ঘুমায় তো, এখন যদি ঘুমায় তো ঘুমাবে, একটু স্নানটা করিয়ে দেবো, ঘুমালে ঘুমাবে। ঘুম থেকে উঠে তারপর বাকি কাজগুলো করে তারপর আবার স্নান করে আসবো। এমনিতেই তো দুবার করে স্নান হচ্ছে। এখানে রাখো, ওখানে দেবে না, রাখো। তো এই হচ্ছে আজকের প্ল্যান। কারণ দেরি যখন হয়ে গেছে এখন আর কাজে হাত দেবো না, কাজে হাত দিলে সব দেরি হয়ে যাবে। আমি বারণ করেছি, বারণ করলে কথা শুনবে, রাখো। আর এই যে টমেটো চাটনি হচ্ছে, প্রায় জল দিয়ে নাড়বো আর আমি ওদিকে খাবো। আমার টমেটো মিশিয়ে করছি আজকে। টমেটো চাটনিটা থাকলে বেশ ভালো লাগে শেষে খেতে।
না, এটা কি?
চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে 2:45, হ্যাঁ 3টে বাজে। আর মামা আমার এখন আমি খাচ্ছি ঘুম থেকে উঠে। আর আজকে মেনু হচ্ছে ভাত, একটু ডাল ছিল, পাবদা মাছের ঝাল, উচ্ছে ভাজা আর আমের চাটনি। উচ্ছে ভাজাটা খেয়ে নিয়েছি আর এখন পাবদা দিয়ে ভাত খাচ্ছি মামা আর আমি।
চলে গেল।
চলে গেল? ও ঠিক আছে, খেয়ে নেওয়ার বেশি নেই, তাড়াতাড়ি। তা বিছানাপত্র এখানে এরকমই লাট রয়েছে, খেয়ে দিয়ে নিয়ে সব গোছানো গাছানোগুলো করবো। এই শোকেস টোকেস সব গোছালাম, আলমারি গোছানো হলো, খাট ফাট সব গোছালাম। আর এখানে একটা কম্বল ছিল, সে কম্বলটা এই বস্তাতে ভরলাম। দাদাভাইকে বলবো বাঙ্কায় তুলে দিতে। আর এই দেখো বারান্দার অবস্থা খুবই খারাপ, মামা ওখানে জল নিয়ে খেলতে বসে গেছে। আমি এবার ঘরে ঝাটফাটগুলো দিই।
কাজ করতে করতে অনেকটাই টাইম হয়ে গেল। এমনি ঘর দর গোছানো হয়ে গেছে, বাসন মেজে ঘর মুছবো, এই জলের বোতলগুলো পরিষ্কার করে জল ভরলাম। তা করতে করতে 5:30 বেজে গেছে, তাই মেয়েকে দুধ খাই দিই, তারপর ঘর মুছবো, মুছে বাসন মাজবো। এই যে মাম্মার আমি স্নান করে এলাম এই মাত্র, এখন বাজে 6:50। সন্ধে ফন্ধে দিলাম, আর অনেক কেচেছি আজকে। কি করব, কিছু করার নেই, কাচতে হবে, বেলা হলেও কিছু করার নেই, সন্ধে হলেও কাঁচা একদিন না হলেই জমে যাবে। আর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। মাম্মাম একটু বসি মাম্মার সাথে, তারপর একটু শাক ঠাকগুলো বেছে নেবো। চলো মা, একটু পড়বে, চলো। মামামকে সিরিগ্রো খাওয়ালাম, এই খাওয়া শেষ হলো। এই মুখে দেয় না। এবার কাজ সেরকম নেই, ওই জলটা ভরবো, ওই ফিল্টারে একটু জল টল ভরবো, তারপর বিছানা করে মামামকে ঘুম পাড়াবো।